প্রিয় বন্ধুরা, সামনেই আসছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই তো তালের বড়া। তোমাদের যাদের বাড়ি গোপাল আছে অথবা লোকনাথ বাবা আছে, তারা তো নিশ্চয়ই প্রত্যেকেই তালের বড়া করবে। কিন্তু যারা নতুন নতুন করবে বা শিখবে তাদের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। কত সহজে তাল ঘষে তালের বড়া বানিয়ে নেওয়া যায়, চলো শিখে নাও ঝটপট। তালের বড়া তৈরি করার মেন কাজটাই হলো তাল ঘষা। এই তাল ঘষতে অনেকটা সময় লাগে বলে অনেকেই অ্যাভয়েড করে তালের বড়া বানাতে, কিন্তু আমি যে পদ্ধতি দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি করো তাহলে 10 মিনিটের মধ্যেই তালের পাল্প বেরিয়ে যাবে। প্রথমে তালের খোসা ছাড়িয়ে আটিগুলো আলাদা করে একটু জল দিয়ে চটকিয়ে বা কচলিয়ে নিতে হবে। এবার এই ঘষুনিটা দিয়ে ঘষে নিলে খুব সহজেই তালের পাল্প বেরিয়ে আসবে। আর আঁশগুলো ঘষুনিতে আটকে থাকবে। এই ঘষুনি তো এখন প্রায় প্রতিটা বাড়িতেই থাকে। আমার তালের পাল্প পুরো বের করা হয়ে গেছে। এবার এই তালের পাল্পের মধ্যে বড় এক বাটি নারকেল কোড়া, দুটো ছোট বাটি চালের গুঁড়ো, এক ছোট বাটি সুজি, এক ছোট বাটি ময়দা, এক বাটি চিনি, 2 চামচ মৌরি আর সামান্য বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দুটো কলা দিয়ে চটকে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে মিশ্রণটা। পুরো মিশ্রণটা মাখা হয়ে গেলে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পরে কড়াই তেল গরম করে লো টু মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে তুলে নেব। তালের পাল্প থেকে কিন্তু তাল ক্ষীরও করা যায়, আর সেই তাল ক্ষীর খেতে দুর্দান্ত লাগে। সেই রেসিপিও আমরা দেব, কিন্তু তার জন্য তোমাদেরকে আমাদের সাথে জুড়ে থাকতে হবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে।
বড়াগুলো একটা টিস্যু পেপারের ওপর রেখে দিলে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেবে। বন্ধুরা, ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করে দিও। আমার সব কটা বড়া ভাজা হয়ে গেল। তোমাদেরকে দুটো বড়া ভেঙে দেখালে তোমরা বুঝতে পারবে কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরেও কোনো কাঁচা ভাব নেই। তাহলে কত সহজে শিখে নিলে তালের বড়া। Thank you.